এই তোমরা দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে কথা বলতে আসলাম। জিব্রাইল আলাইহিস সালাম একবার তিনি বদদোয়া করছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন আমিন। যে একটি সূরা আছে, যে সূরা প্রতি জুমার দিনে পাঠ করলে এই দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিরাপদে থাকবে, সেই সূরাটি কোন সূরা বলতে পারবা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি Jhenai TV র নিয়মিত ইসলামিক কুইজ অনুষ্ঠান কুইজের আলোকে ইসলাম শিখি। দর্শক, আজ আমরা উপস্থিত আছি ঝিনাইদহের শৈলকুপা থানার ঐতিহ্যবাহী শৈলকুপা শাহী মসজিদ প্রাঙ্গণে। দর্শক, আমরা আসছি এখানে ইসলামিক কুইজ অনুষ্ঠান করতে। চলুন আমরা এখানে দেখি কারা আছে এবং কাদের মাধ্যমে আমরা আজকে ইসলামিক কুইজ অনুষ্ঠানটি করতে পারি এবং এই কুইজের উত্তর জেনে এবং তাদের মাঝে আমরা পুরস্কার বিতরণ করতে পারি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ইসলামিক কুইজ অনুষ্ঠান কুইজের আলোকে ইসলাম শিখি। আচ্ছা, তোমরা এখানে কি কোথা থেকে আসছো?
Islamic school and model Madrasa.
Islamic school and model Madrasa, এটা কোথায় অবস্থিত?
জি। শৈলকুপা।
শৈলকুপা। কোথায় শৈলকুপা? কোথায়?
হাসপাতালের সামনে।
হাসপাতালের সামনে। আচ্ছা, তোমরা এখানে কি করছো?
আমাদের মাদ্রাসা ছুটি হয়েছে, তাই আমাদের গাড়ি চালক নামাজ পড়তে গেছে, তাই আমরা এখানে আসছি।
তাই এখানে আসো। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা যে কোনোভাবে এই স্টুডেন্টদের পেয়ে গেছি এবং তাদেরকে আমরা ইসলামিক কুইজ অনুষ্ঠান করব। তোমরা রাজি আছো তো সবাই?
জি। জি।
যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো দর্শক, আমরা একে একে সবার সাথে অংশগ্রহণ করব কুইজের মাধ্যমে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন ইসলামিক কুইজ অনুষ্ঠান কুইজের আলোকে ইসলাম শিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার নাম কি বাবু?
মুসাম্মদ শাম্মী আক্তার।
শাম্মী আক্তার। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
Islamic school and model Madrasa.
Model মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়?
Bishnudia.
Bishnudia, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা তোমাকে ইসলামিক কুইজ বা প্রশ্ন করব তিনটি এবং তুমি তার উত্তর দিবে। তোমার জন্য রয়েছে আমাদের Jhenai TV র পক্ষ থেকে পুরস্কার। তাহলে শুরু করি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোমার জন্য আমার প্রথম প্রশ্ন, সেটি হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদ, এটাই তো মুসলিম জীবনের মূল ভিত্তি। তোমার কাছে প্রশ্ন হলো, এই তাওহীদ কত প্রকার এবং কি কি?
তাওহীদ তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল আসমা ওয়া সিফাত।
আচ্ছা, তুমি যা বললে আমি কি নিয়ে নেবো উত্তর?
জি।
নিশ্চিত তুমি?
জি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এতটুকু বাচ্চা মাদ্রাসায় পড়ে, ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসা। তাওহীদ তিন প্রকার এবং কি কি সেটা বলে দিলেন, আপনারা দেখতে পেলেন। আমরা তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন করবো। আলহামদুলিল্লাহ, তোমাকে অভিনন্দন। তোমার জন্য আমার পরবর্তী প্রশ্ন সেটি হলো যে একটি সূরা আছে, যে সূরা প্রতি জুমার দিনে পাঠ করলে ওই পাঠকারী দাজ্জালের ফিতনা, অর্থাৎ ভয়াবহ দাজ্জাল আমরা জানি শেষ জামানায় আসবেন, এই দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিরাপদে থাকবে। সেই সূরাটি কোন সূরা বলতে পারবা?
সূরা কাহাফ।
কোন সূরা?
সূরা কাহাফ।
তুমি কি নিশ্চিত?
জি।
নিয়ে নেব তোমার উত্তর?
জি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অভিনন্দন তোমাকে, সঠিক উত্তর দিয়েছো। দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি তোমার কাছে। তোমার কাছে পরবর্তী একটি প্রশ্ন করি, সেটি হলো যে প্রধান যে ফেরেশতা, চারজন ফেরেশতা আছে, তাদের নাম কি কি?
জিব্রাইল, ইসরাফিল, মিকাইল ও মালাকুল মাউত আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অভিনন্দন। প্রিয় দর্শক, মেয়ে ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসায় পড়ালেখা করে। আমরা খুবই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন করেছি তার কাছে ইসলামিক, এবং সে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আলহামদুলিল্লাহ, তোমার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে পুরস্কার। শাম্মী আক্তার, তোমার জন্য Jhenai TV-র পক্ষ থেকে পুরস্কার। আলহামদুলিল্লাহ। এই যে মেহেদি, এটা দিয়ে কী করবা? হাত সাজাবা? হ্যাঁ, সামনে ঈদ, তোমার জন্য অত্যন্ত ভালো একটি পুরস্কার। তুমি মেয়ে, ছোট্ট বাবু, এই মেহেদি দিয়ে তুমি হাত রাঙাবা, এটাই আমরা প্রত্যাশা করি। আচ্ছা, ভালো থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমার নাম কি?
সৌরিন।
সৌরিন, কি পড়ো তুমি?
কায়দা।
কায়দা পড়ো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তোমার কাছে আমরা ইসলামিক তিনটি প্রশ্ন করছি। প্রথম প্রশ্ন তোমার জন্য, সেটি হলো যে জিব্রাইল আলাইহিস সালাম একবার তিনি বদদোয়া করছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন আমিন, তিনটি ব্যক্তি সম্পর্কে তোমাকে বলতে হবে যে সেই তিন ব্যক্তি কে কে?
যে রমজান মাস পেল।
আচ্ছা, ধন্যবাদ। তুমি এটা এই মুহূর্তে তোমার মনে নাই, সমস্যা নাই, আমরা তোমার প্রশ্ন চেঞ্জ করে দিচ্ছি। আরেকটি প্রশ্ন তোমাকে বলতে হবে যে আমরা যখন সলাতে দাঁড়াই আমরা সানা পড়ি, তুমি সানাটা বলো, কি সানা?
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা তাআলা গায়রুক।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অভিনন্দন, সঠিক উত্তর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সানা পড়লো আমাদের নওরিন। তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন, সেটি হলো যে একজন মুসলিম হিসেবে জ্ঞান অর্জন করা বা ইলম শিক্ষা করার বিধান কি?
ফরজ।
ফরজ।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট মেয়ে Shaurin Kabirpur Sholakupa Islamic school and model মাদ্রাসার ছাত্রী, কায়দা পড়ে। তিনি সুন্দরভাবে উত্তর দিলেন এবং হাদিসটি তিনি বলে দিলেন যে প্রত্যেক মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। আমরা চলে যাচ্ছি শৌরিনের কাছে পরবর্তী প্রশ্ন। আচ্ছা, আমরা সালাত আদায় করার সময় যখন রুকু থেকে দাঁড়াই তখন বলি সামি আল্লাহু লিমান হামিদা। তোমাকে বলতে হবে যে এই সামি আল্লাহু লিমান হামিদা বলার কি অর্থ?
আল্লাহ সেই ব্যক্তিকে শুনেছেন যে তা প্রশংসা করে।
তুমি কি নিশ্চিত?
জি।
নিয়ে নেব তোমার উত্তর?
জি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কবিরপুর স্কুলের ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসার ছাত্রী শৌরিন সুন্দরভাবে আমাদেরকে তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আমরা সরাসরি তার কাছে পুরস্কার তুলে দিচ্ছি Jhenai TV র পক্ষ থেকে। এ নাও তোমার পুরস্কার। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আরেকজন মেয়ে পেয়েছি, চলুন তার কাছে চলে যাই কুইজের প্রশ্ন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমার নাম কি?
জান্নাত, মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস, কবিরপুর মাধ্যমিক বিদ্যালয়।
কোথায় পড়ো তুমি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, আমরা আরেকজন মেয়ে পেয়েছি যে কবিরপুর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী। তো সরাসরি আমরা ইসলামিক তিনটি প্রশ্ন করব তোমাকে এবং তুমি উত্তর দেবে। তোমার জন্য প্রথম প্রশ্ন সেটি হলো, এখন তো রমাদান মাস, এই রমাদান মাসের রোজা বা সিয়াম শেষ হওয়ার পরে ঈদ আসে, তো তোমাকে বলতে হবে যে এই ঈদের নাম কি?
ঈদুল ফিতর।
ঈদুল ফিতর।
ফিতর। ফিতর।
তুমি কি নিশ্চিত?
জি।
আমি কি উত্তর নিয়ে নিব?
জি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অভিনন্দন, সঠিক উত্তর। হ্যাঁ, রমাদান মাসের শেষে যে ঈদ আছে সেই ঈদের নাম ঈদুল ফিতর, আর কোরবানির সময় যে ঈদ সেই ঈদের নাম হলো, দর্শক আপনারা জেনে রাখেন, ঈদুল আদহা।
ঈদুল আজহা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তোমার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন সেটি হলো যে আমরা এই রমাদান মাসের শেষের দিকে আমরা ফিতরা দিই, সেটাকে হাদিসে বলা হয় জাকাতুল ফিতরা। তো এই জাকাতুল ফিতরা কতটুকু দিতে হয় এবং কখন দিতে হয়?
এটা হলো একশো পরিমাণ এবং হলো যে ঈদগাহ যাওয়ার আগে দিতে হয়, আর 2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি খাদ্যদ্রব্য, একসা পরিমাণ, অর্থাৎ 2.5 থেকে 3 কেজি।
3 কেজি খাদ্যদ্রব্য। একশো পরিমাণ 2.5 থেকে 3 কেজি ঈদগাহে যাওয়ার আগে।
কখন দিতে হয়? ঈদগাহে যাওয়ার আগে। আমি কি নিয়ে নিব তোমার উত্তর?
জি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাকে, সঠিক উত্তর। হ্যাঁ, একসা পরিমাণ। প্রিয় দর্শক, জাকাতুল ফিতরা এটা দিতে হয় ঈদগাহে যাওয়ার আগেই এবং একসা পরিমাণ খাদ্যদ্রব্য 2.5 থেকে 3 কেজি যার পরিমাণ হয় ঈদগাহে যাওয়ার পূর্বে। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। তোমার কাছে আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে মানুষের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এবং জ্ঞানী মানুষকে?
আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের প্রিয় নবী
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা কবিরপুর মাধ্যমিক বিদ্যালয়ের একজন স্টুডেন্ট, কি নাম বললে?
মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌসের কাছ থেকে জানতে পারলাম সঠিক তিনটি প্রশ্নের উত্তর ইসলামিক। তোমার জন্য রয়েছে আমাদের Jhenai TV-র পক্ষ থেকে পুরস্কার। জান্নাতুল ফেরদৌস, তুমি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য আমাদের Jhenai TV-র পক্ষ থেকে এই পুরস্কার। সামনে ঈদ, এই মেহেদি দিয়ে তুমি তোমার হাত রাঙাবা এই প্রত্যাশা করি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তোমার জ্ঞানকে বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমার নাম কি?
মোসাম্মদ সাবিহা খাতুন।
কি পড়ো তুমি?
হিফজ পড়ি।
বাড়ি কোথায়?
রয়রা।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। সাবিহা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটি হলো যে আমরা সালাত আদায় করার সময় সেজদা দিই, তো আমরা দুই সেজদার মাঝখানে কোন দোয়া পড়ি?
আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি আমাকে রহমত দান করুন, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করুন, ওয়ারজুকনি আমাকে রিজিক দান করুন, ওয়া আফিনি আমাকে সুস্থতা দান করুন।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছোট্ট সাবিহা সুন্দরভাবে দুই সেজদার মাঝখানে দোয়াটি বর্ণনা করলেন। আলহামদুলিল্লাহ, তোমাকে অভিনন্দন। তোমার জন্য আমার পরবর্তী প্রশ্ন, তুমি যেহেতু একজন মেয়ে, যদিও ছোট্ট, তারপরেও তুমি একসময় বড় হবা এবং একসময় তুমি একটা সন্তানের মা হবা। তো তোমার কাছে প্রশ্ন হলো যে একজন স্ত্রী কয়টি কাজ করলে সেই স্ত্রীর জন্য জান্নাতের প্রতিটি দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন?
চারটি কাজ।
কি কাজ?
পাঁচ ওয়াক্ত সালাত আদায়, রমজান মাসের সিয়াম পালন, লজ্জা স্থানে হেফাজত এবং স্বামীর আদেশ মেনে চলা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা প্রত্যেকেই মৃত্যুবরণ করব, কবরে যাব। কবরের জীবন অত্যন্ত কঠিন একটি জীবন। তো তোমার কাছে প্রশ্ন হলো যে কবরে একজন ব্যক্তি যাওয়ার পরে তার কাছে কয়টি প্রশ্ন করা হবে এবং কি কি প্রশ্ন?
চারটি। তোমার রবকে? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। তোমার নবীকে? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এগুলো তুমি কোথা থেকে জানলে? আল্লাহর কিতাব কোরআন পড়েছি, তার প্রতি ঈমান এনেছি, সত্য বলে স্বীকার করেছি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাকে সাবিহা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাবিহা ছোট্ট মেয়ে, ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসার, তিনি সুন্দরভাবে তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা ইনশাআল্লাহ উপকৃত হবেন এই প্রশ্নের উত্তরের মাধ্যমে। দর্শক, এই বাচ্চা মেয়েটা সাবিহা সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, তো আমরা Jhenai TV-র পক্ষ থেকে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি।
সাবিহা, এই মেহেদি দিয়ে ঈদে তুমি তোমার হাতকে সুন্দর করে রাঙাবা, এই কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমরা আরেকজন শিক্ষার্থী পেয়ে গেছি, আমরা তার কাছে সরাসরি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি নাম তোমার?
আমার নাম মোসাম্মদ তাহেরা খাতুন সাদিয়া।
তাহেরা খাতুন সাদিয়া, আলহামদুলিল্লাহ। কি পড়ো তুমি?
হিফজ পড়ি।
হিফজ পড়ো, আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়?
বাড়ি মাশালিয়া।
মাশালিয়া, আলহামদুলিল্লাহ। আমার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটি হলো ইমান। একটি মুসলিম জীবনের মূল ভিত্তি হলো ইমান। তোমাকে বলতে হবে যে ইমানের স্তম্ভ কয়টি ও কি কি?
ইমানের স্তম্ভ সাতটি। আল্লাহর প্রতি ঈমান আনা, ফেরেশতাগণের প্রতি ঈমান আনা, আসমানি কিতাবের উপর প্রতি ঈমান আনা, রাসূলগণের প্রতি ঈমান আনা, শেষ দিবসের প্রতি ঈমান আনা, তাকদীরের ভালো মন্দ সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে এই কথার প্রতি ঈমান আনা, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি ঈমান আনা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অভিনন্দন তোমাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট খোকা সাদিয়া, তিনি ইমানের 7টি স্তম্ভ মুখস্থ বলে দিলেন। আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাকে। তোমার জন্য আমার দ্বিতীয় প্রশ্ন, সামনে তো ঈদ।
জি।
আচ্ছা, ঈদের সময় শুভেচ্ছা বিনিময় করতে হয় একে অপরকে, তাই না?
জি।
তোমার কাছে প্রশ্ন হলো যে সাহাবিগণ তাদের সময়ে একজন আরেকজনের সাথে শুভেচ্ছা বিনিময় করতেন, কি কথা বলে, কি শব্দ বলতেন?
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই কথা বলে সাহাবিগণ একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতেন। সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো তুমি। তোমার কাছে আমার তৃতীয় প্রশ্ন, সেটা হলো জান্নাতের একটি গুপ্ত ধন আছে, যেটি হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তোমাকে বলতে হবে জান্নাতের গুপ্ত ধন কি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তুমি কি নিশ্চিত?
জি।
নিয়ে নেব উত্তর?
জি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাকে, জাযাকুমুল্লাহ খায়রান, সঠিক উত্তর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাদিয়া নামে ছোট্ট মেয়ে, ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষার্থী, তিনি উত্তর দিলেন সঠিক উত্তর তিনটি প্রশ্নের। আমরা তাকে পুরস্কৃত করছি ঝিনাই টিভির পক্ষ থেকে। এ নাও তোমার জন্য পুরস্কার মেহেদি। আমরা আশা করি সামনে ঈদ, তুমি বাড়িতে যাবা এবং তোমার হাতটা সুন্দরভাবে ঈদে রাঙানো দরকার, তাই আমরা তোমাকে মেহেদি দিলাম। তুমি কি খুশি?
জি।
খুব খুশি না অল্প খুশি?
খুব খুশি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি নাম তোমার?
নুসরাত জাহান লামিয়া।
কোথায় পড়ো তুমি?
Islamic school and model Madrasa.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা তোমাকে ইসলামিক তিনটি প্রশ্ন করছি এবং তুমি তার উত্তর দিবে। প্রথম প্রশ্ন তোমার জন্য, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন হলো আমাদের রব। তোমাকে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন?
আল্লাহ তাআলা আরশে।
আসসালামু আলাইকুম।
কোথায় আছেন আল্লাহ রাব্বুল আলামিন? কোথায় আছেন বলো?
আল্লাহ তাআলা আরশে আজিমে।
আরশে?
আজিমে থাকে।
আরশে আজিমে থাকে। তুমি কি নিশ্চিত?
জি।
নিয়ে নিব তোমার উত্তর?
জি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খয়রান। সঠিক উত্তর, আল্লাহ রাব্বুল আলামিন আরশে থাকেন। তোমার জন্য আমার পরবর্তী প্রশ্ন, জান্নাতে প্রবেশ করবে যখন সকলেই, মহিলাদের মধ্যে জান্নাতে সর্দার হবে কোন মহিলা?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাকে, সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসার ছাত্রী সঠিক উত্তর দিয়েছে দুইটি প্রশ্নের। আমরা তার কাছে পরবর্তী প্রশ্ন করছি। তোমার কাছে পরবর্তী প্রশ্ন, এই পৃথিবীতে চারজন শ্রেষ্ঠ মহিলা আছে, এটা হাদিসে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তোমাকে বলতে হবে এই চারজন মহিলা কে কে?
মারিয়াম, খাদিজা, আসিয়া, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তোমার উত্তর কি নিয়ে নিব আমি?
জি।
নিশ্চিত তুমি?
জি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খয়রান। আচ্ছা, এই যে সুন্দরভাবে তুমি উত্তর দিলে, এটা তুমি কোথা থেকে শিখছো?
Islamic school model Madrasa.
Islamic school and model মাদ্রাসা, সেখান থেকে শিখছো। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে প্রশ্ন যদিও একটু কঠিন ছিল, তারপরেও দেখেন এতটুকু বাচ্চা সঠিক উত্তর দিয়েছে। এটা ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসার বৈশিষ্ট্য। তারা বাচ্চাদেরকে দিনের সুখ্যাত সুখ্যাত জ্ঞান তাদেরকে দিয়ে থাকেন। স্কুলের এবং মাদ্রাসার জেনারেল শিক্ষা এবং দিনী শিক্ষার একটি সমন্বয় ইসলামিক স্কুল অ্যান্ড মডেল মাদ্রাসা, যেটা আমরা পরিচয় বা বৈশিষ্ট্য আমরা এখানেই পাচ্ছি। তো আমরা পুরস্কার তুলে দিচ্ছি সরাসরি Jhenai TV-র পক্ষ থেকে। জাহান, তুমি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য Jhenai TV-র পক্ষ থেকে পুরস্কার। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তোমার মাতা পিতাকে আল্লাহ ভালো রাখুন এবং তোমার যে উস্তাদ তাকেও আল্লাহ ভালো রাখুন, দীর্ঘ নেক হায়াত দান করুন, আমরা এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আমরা আরেকজন শিক্ষার্থীকে পেয়ে গেছি, তার কাছে আমরা সরাসরি কুইজের অংশগ্রহণের জন্য যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি তোমার?
মুসাম্মদ বানি খাতুন।
কি পড়ো তুমি?
আমি হেফজ করি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি শৈলকুপা।
শৈলকুপা। আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আরেকজন পেয়েছি, কি বললে নাম?
বানি খাতুন।
বানি খাতুন। আমরা বানি খাতুনের কাছে সরাসরি ইসলামিক প্রশ্ন তুলে ধরছি। তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটি হলো কবর, এই যে কবর পাকা বা উঁচু করার বিধান কি ইসলামে?
কবর পাকা করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, যত উঁচু কবর আছে তা ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অভিনন্দন তোমাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট মেয়ে বাণী, তিনি বললেন যে কবর পাকা করা, উঁচু করা এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যে যত উঁচু কবর আছে তোমরা ভেঙে গুঁড়িয়ে দাও। অভিনন্দন তোমাকে সঠিক উত্তরের জন্য। তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন, এটাও কবর সম্পর্কে। তোমার কাছে পরবর্তী প্রশ্ন হলো, কবর বা মাজারে দান করা বা মান্যত করার বিধান কি?
কবর বা মাজারে দান করা শরীয়তে নিষেধ, এটা এক ধরনের শিরক।
এক ধরনের শিরিক।
জি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাকে সঠিক উত্তরের জন্য। কবর বা মাজারে দান করা শিরিক এবং এটা এক ধরনের বড় গুনাহ। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তরের জন্য তোমাকে অভিনন্দন। তোমার জন্য আমার পরবর্তী প্রশ্ন, কোরআনুল কারিমে একটি অপরাধ বর্ণনা করা হয়েছে যে অপরাধের মাধ্যমে মৃত ভাইয়ের গোশ খাওয়ার মতো গুনাহ বর্ণনা করা হয়েছে, অপরাধ বর্ণনা করা হয়েছে। তোমার কাছে প্রশ্ন হলো, সেই অপরাধটির নাম কি?
গীবত করলে।
গীবত করলে। গীবত কি তুমি জানো? গীবত কি?
গীবত হলো
মানুষের সমালোচনা করা।
জি।
মানুষের সমালোচনা করা তার অনুপস্থিতিতে, তাই তো?
জি।
আলহামদুলিল্লাহ, অভিনন্দন তোমাকে সঠিক উত্তর। গীবত করার কারণে কোরআনুল কারিমে মৃত ভাইয়ের মাংস খর্জন মতো অপরাধ, জঘন্য অপরাধ বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আরেকজন শিক্ষার্থী পেয়েছি, ছোট্ট খোকা, বাণী নাম, এবং তিনি Shailkupa Islamic school and model মাদ্রাসায় পড়ালেখা করে হেফজ বিভাগে। তিনি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। Jhenai TV-র পক্ষ থেকে আমরা তাকে পুরস্কৃত করছি। তোমার পুরস্কার। আমরা আশা করি সামনে ঈদ, তোমরা বাড়িতে যাচ্ছ এখন, ঈদে এই মেহেদি দিয়ে তোমার হাতকে সুন্দর করে সাজাবা, ঠিক আছে?
জি।
আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন ইসলামিক কুইজ অনুষ্ঠান কুইজের আলোকে ইসলাম শিখি। প্রিয় দর্শক, Jhenai TV-র নিয়মিত আয়োজন ইসলামিক কুইজ অনুষ্ঠান কুইজের আলোকে ইসলাম শিখি, আজকের পর্ব নিয়ে আমরা সারাটা সময় ছিলাম শৈলকুপা শাহী মসজিদ প্রাঙ্গণে, এবং আমরা বেশ কিছু ইসলামিক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি এবং অনেকজনের কাছ থেকে আমরা, প্রতিযোগীর কাছ থেকে আমরা ইসলামিক এই কুইজের উত্তর জানিয়েছি এবং Jhenai TV-র পক্ষ থেকে তাদেরকে আমরা পুরস্কার হাতে তুলে দিয়েছি। দর্শক, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী পর্ব দেখার আহ্বান করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।